কালিমায়ে তৈয়বা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমায়ে তৈয়বার অর্থ নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া আর, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া আর। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত রাসূল। কালিমায়ে শাহাদাত, শাহাদাত মানে সাক্ষী দেওয়া। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাতের অর্থ আমি সাক্ষ্য দিতেছি যে নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া আর, আরো আমি সাক্ষ্য দিতেছি যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। বসার আদব তিন প্রকার, বসার আদব তিন প্রকার। দোনো হাঁটু ফেলিয়া নামাজের সময়, এক হাঁটু উঠায়া লিখার সময়, দোনো হাঁটু উঠায়া খাওয়ার সময়। এই তিন প্রকারে বসা সুন্নাত, এই তিন প্রকারে বসা সুন্নাত। আরবি হরফ উনত্রিশটি, মাখরাজ আঠারোটি। আরবি হরফ উনত্রিশটি। আলিফ খালি বায়ের নিচে এক নক্তা, তায়ের উপর দুই নক্তা, তায়ের উপর তিন নক্তা, জিমের পেটে এক নক্তা, হা খালি খয়ের উপর এক নক্তা, দাল খালি দালের উপর এক নক্তা, র খালি জায়ের উপর এক নক্তা, সিন খালি বড় সিনে তিন নক্তা, সদ খালি দদের উপর এক নক্তা, ত খালি জয়ের উপর এক নক্তা, আইন খালি গইনের উপর এক নক্তা, ফায়ের উপর এক নক্তা, কফের উপর দুই নক্তা, কাফ খালি লাম খালি মিম খালি নুনের পেটে এক নক্তা, ওয়াও খালি হা খালি হামজা খালি এর নিচে দুই নক্তা। আরবি হরফ কয়টি? আরবি হরফ কতটি? আরবি হরফ উনত্রিশটি। মাখরাজ আঠারোটি। এক নম্বর মাখরাজ কণ্ঠনালীর শুরু হইতে দুইটি হরফ উচ্চারিত হয়, হামজা হা। দুই নম্বর মাখরাজ কণ্ঠনালীর মধ্যখান হইতে, কণ্ঠনালীর মধ্যখান হইতে দুইটি হরফ উচ্চারিত হয়, আইন হা। তিন নম্বর মাখরাজ কণ্ঠনালীর শেষ ভাগ হইতে, কণ্ঠনালীর শেষ ভাগ হইতে দুইটি হরফ উচ্চারিত হয়, গইন খ। চার নম্বর মাখরাজ জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সাথে লাগাইয়া, তার বরাবর উপরে তালুর সাথে লাগাইয়া একটি হরফ উচ্চারিত হয়, দুই নক্তাওয়ালা কফ। পাঁচ নম্বর মাখরাজ জিহ্বার গোড়া হতে একটু আগে বাড়াইয়া তার বরাবর উপরে তালুর সাথে লাগাইয়া, তার বরাবর উপরে তালুর সাথে লাগাইয়া একটি হরফ উচ্চারিত হয়, মধ্যখান পেঁচানো কাফ, মধ্যখান পেঁচানো কাফ। ছয় নম্বর মাখরাজ জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সাথে লাগাইয়া, একটি হরফ তিনটি হরফ উচ্চারিত হয়। জিম শিন ইয়া, জিম শিন ইয়া। সাত নম্বর মাখরাজ জিহ্বার কিনারা তার বরাবর উপরে মারির দাঁতের গোড়ার সাথে লাগাইয়া একটি হরফ উচ্চারিত হয়। দদ, দদ। আট নম্বর মাখরাজ জিহ্বার আগারে কিনারা সামনের উপরে দুই পাশের দাঁতের গোড়ার সাথে লাগাইয়া একটি হরফ উচ্চারিত হয়। লাম, লাম। নয় নম্বর মাখরাজ জিহ্বার আগা তার বরাবর উপরে তালুর সাথে লাগাইয়া একটি হরফ উচ্চারিত হয়। নুন, নুন। তরকাতে কি লাগে? কি লাগে? আরো জোরে, আবার বলো, আরো জোরে। নুন, নুন। দশ নম্বর মাখরাজ জিহ্বার আগার উল্টো পিঠ তার বরাবর উপরে জিহ্বার আগার উল্টো পিঠ তার বরাবর উপরে তালুর সাথে লাগাইয়া একটি হরফ উচ্চারিত হয়। র, র। এগারো নম্বর মাখরাজ জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সাথে লাগাইয়া তিনটি হরফ উচ্চারিত হয়। ত, দাল, তা। ত, দাল, তা। বারো নম্বর মাখরাজ জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সাথে লাগাইয়া দুই দাঁতের আগার সাথে লাগাইয়া তিনটি হরফ উচ্চারিত হয়।
দ জাল সা, দ জাল সা। আউযু, আউ যু, যু বিল্লাহ, যু বিল্লাহ, জু বিল্লাহ, যু বিল্লাহ, দ জাল সা। তেরো নম্বর মাখরাজ জিহ্বার আগা সামনের উপরে নিচের দুই দাঁতের আগার সাথে লাগাইয়া তিনটি হরফ উচ্চারিত হয়। জা সিন সদ, জা সিন সদ, জা সিন সদ, সিন সদ, সিন সদ, জা জা সিন সদ সদ। চোদ্দ নম্বর মাখরাজ দুই ঠোঁট না মিলিয়ে মাঝখান হইতে একটি হরফ উচ্চারিত হয়। Wow wow wow. পনেরো নম্বর মাখরাজ দুই ঠোঁটের ভিজা অংশ হইতে উচ্চারিত হয়। বা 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 বা। ষোলো নম্বর মাখরাজ দুই ঠোঁটের শুকনো অংশ মিলিত হয়ে উচ্চারিত হয়। মিম। সতেরো নম্বর মাখরাজ নিচের ঠোঁটের ভিজা অংশ হইতে সামনের উপরে দুই দাঁতের আগার সাথে লাগাইয়া একটি হরফ উচ্চারিত হয়। ফা ফা। আঠারো নম্বর মাখরাজ মুখের খালি জায়গা হইতে মুখের খালি জায়গা হইতে একটি হরফ উচ্চারিত হয়। আলিফ আলিফ।